আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যেখান থেকে আমাদের ইসলামিক প্রশ্নপর্ব অনুষ্ঠানের সাথে রয়েছেন সবাইকে এফকিউ চ্যানেল ও মারকাজুল উলুম ফাতওয়া সেন্টার, জয়নাবাড়ি, হেমায়েতপুর, সাভার, ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। ইসমাইল হোসাইন নাটোর থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, তালাক পতিত হওয়ার জন্য কি স্ত্রীর নিকট চিঠি পৌঁছানো জরুরি কিনা? অর্থাৎ কোনো ব্যক্তি যদি স্ত্রীকে চিঠি মারফত চিঠির মাধ্যমে তালাক দিতে চায় তাহলে সেটি স্ত্রীর নিকট পৌঁছানো জরুরি কিনা, বিষয়টি জানালে অনেক অনেক খুশি হব। ইসমাইলকে এই প্রশ্নটি করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, যদি কোনো ব্যক্তি স্ত্রীর নিকট চিঠি মারফত যদি তালাক দিতে চায় তাহলে এর জন্য স্ত্রীর নিকট কোনো পত্র, মেসেজ এগুলো পৌঁছানো জরুরি নয়। তিনি যেখান থেকে চায়, অর্থাৎ স্বামী যেখান থেকে ইচ্ছে সেখান থেকে যদি তালাক দেয়, সেটি পাহাড়ের উপরে হোক, সমুদ্রের উপরে হোক, কেউ পাশে থাকুক বা না থাকুক, সাক্ষী থাকুক বা না থাকুক, কেউ শুনুক বা না শুনুক, স্বামী যদি মুখে উচ্চারণের মাধ্যমে, স্পষ্ট উচ্চারণের মাধ্যমে যদি স্ত্রীকে তালাক দিয়ে দেয় তাহলে তালাক হয়ে যাবে। এই জন্য স্ত্রীর নিকট কোনো পত্র পৌঁছানো, কোনো চিঠি পৌঁছানো, কোনো নোটিশ পৌঁছানো এটা জরুরি নয়। এই মাসলার রেফারেন্স আপনারা পাবেন ফতোয়া কাজী খানের ১ নম্বর খণ্ডের ২৮৭ নম্বর পৃষ্ঠায়, ফতোয়া তাদার খানিয়া ৪ নম্বর খণ্ডের ৫২৮ নম্বর পৃষ্ঠায়, ফতোয়া হিন্দিয়ার ১ নম্বর খণ্ডের ৪৪৬ নম্বর পৃষ্ঠায়, ফতোয়া দারুল উলুম দেওবন্দের ৯ নম্বর খণ্ডের ১৪১ নম্বর পৃষ্ঠায়। আরও আপনারা এই বিষয়ক আরও ফতোয়া পাবেন ফতোয়া তাদার খানিয়ার ৪ নম্বর খণ্ডের ৫২৮ নম্বর পৃষ্ঠায়। যে মাসলাটি বর্ণনা করানো, রব্বে করিম আমাদের সবাইকে ভালো করে জেনে বুঝে এই মাসলাটি প্রমাণ করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্নের উত্তর জানতে চাইলে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে দিনের খাতে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি FQA নামে ফেসবুক পেজও রয়েছে, সেখানে গিয়ে ফলো লাইক দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। চাইলে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।